আসসালামু আলাইকুম। এখন ঝটপট তৈরি করব চিকেন রিশা কাবাব। রমজান মাস, আমরা নানান ধরনের কাবাব তৈরি কাবাব তৈরি করে খাই। তো এই রেসিপিটি আপনাদের কাছে অনেক সহজ হবে, সহজ করে দেখানোর চেষ্টা করেছি। তা আসুন কীভাবে এই রেসিপিটা তৈরি করছি সেটাই দেখে নেই। এই মজাদার রমজানের স্পেশাল চিকেন রিশা কাবাবগুলো বানানোর জন্য এখানে আমি তেল নিয়ে দিব প্যানে এক টেবিল চামচ, বাটার দিব এক টেবিল চামচ, কুচি দিব হাফ টেবিল চামচ। খানিকটা ভেজে নিব, লাল করব না, হালকা ভেজে নিব। এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখান দিয়ে দিব চিকেনগুলো আমি আগে থেকে সিদ্ধ করে সেরে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দুই মিনিটের মতো ভেজে নিব। সাথে গোলমরিচের গুঁড়া দিব চা চামচ। দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন নামিয়ে ঠান্ডা করে চিকেনগুলো পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। দুইটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিব দুই টেবিল চামচ, মরিচ কুচি এক টেবিল চামচ, ধনিয়া পাতা দিব কোয়ার্টার কাপ, ভাজা জিরার গুঁড়া দিব এক চা চামচ, গোলমরিচের গুঁড়া দিব হাফ চা চামচ, ভাজা মরিচের গুঁড়া দিব হাফ চা চামচ, লবণ দিব স্বাদ মতো। সম্পূর্ণ মিশ্রণগুলো মেখে নিব। চিকেনগুলো ভালোভাবে মেখে নিয়েছি। এখন কাবাবের শেপ দিয়ে দিব। সাইজ যেমন বানাতে চান সেভাবে করে নেবেন। এই কাবাবগুলো একটু পাতলা পাতলা হয়, এভাবে সবগুলো বানিয়ে নেব। রিশা কাবাবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখানে সাতটা হয়েছে। আমি যেই উপকরণ নিয়েছিলাম, চিকেন নিয়েছিলাম, চিকেন বুকের মাংস অর্ধেকটা, আর দুইটা আলু, দুইটা ডিম নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটে নিব। ভালোভাবে ফেটে নিয়েছি, এখন ভেজে নিব। রিশা কাবাবগুলো ভাজার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আর এভাবে ডিপ করে ডিমে এক একটা করে কাবাব দিয়ে দিব।
তিনটা কাবাব দিয়েছি, এখন ভেজে নিব। একটা সাইড হয়ে গেছে, এখন উল্টায় দিব। পরের সাইডটাও ভেজে নিব। পরের সাইডটাও হয়ে গেছে, এখন তুলে নিব। তেলটা ঝরাই নিব। তেলটা ঝরাই নিছি, এখন তুলে নিব। এভাবে আমি সবগুলো কাবাব ভেজে ভেজে নিব। তৈরি করে নিয়েছি রমজানের স্পেশাল চিকেন রিশা কাবাব। বানাতে কতটা সহজ দেখতে পাচ্ছেন, অল্প উপকরণেই হয়ে যায় মজাদার এই রেসিপিটি। রমজান মাসে ঝটপট তৈরি করে খাবেন চিকেন রিশা কাবাব। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।